এক মাসের ইউনিট জমা হইতে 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 এখন আটশো ইউনিট জমা হয়ে আছে।
হ্যাঁ বলেন, এখানে কি বলেন, বলা আছে বলেন,
একটা মানুষ একটা নর্মাল ফ্যামিলিতে আটশো ইউনিট বা ইউনিট ব্যবহার করে?
বলেন। নর্মাল ফ্যামিলি এখানে অটো চার্জ হয় না? দিক সাইড অটো চার্জ হয় না এখানে?
কোথায় অটো চার্জ হয়? মা, কি আশ্চর্য!
অটো চার্জ হয় তো এখানে।
আর আমাদের দুইটা, আচ্ছা আমাদের এখানে দুইটা মিটার আছে কিসের জন্য?
আমি তো এখানে দেখছি অটো চার্জ হয় এখানে। দুইটা মিটার তো আপনি রিসেন্ট লাগাইলেন এখানে।
ওমা, তা আমরা আমাদের অটো তো
রিসেন্ট কেন? তিন মাস হচ্ছে, তিন মাস,
আপনি হ্যাঁ
গ্যারেজে থাকতো। আর শুনে আমি বলি,
তিন মাস হচ্ছে আমি মিটার লাগাইছি।
ঠিক আছে, আমি তো লিখে নিয়ে গেছি তো।
তা আমরা অটোটা গ্যারেজ থেকে বাসায় নিয়ে আসছি দেখে তো আমাদের আরেকটা মিটার লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি অটো চার্জের কথা এটা তো
তো অটো চার্জের কথা যদি এটা এটা তো বলেন তাহলে তো হবে না।
তো অটো চার্জ অটো চার্জ দিলে মিটারের বিল বেশি উঠবে না? আমি তো আপনার বাড়িতে ঢুকে দেখি না।
আবার শুনে এইভাবে বললে হবে না, এইভাবে বললে কোনো কিছু হবে না। আচ্ছা আপনি আপনার যেটা আছে এটা আপনি নিয়ে যান, আমাদের আমাদের যা যা ব্যবস্থা নেওয়ার আমরা
আপনারা যে অভিযোগ দিচ্ছেন চার মাস ধরে আসেন, আর বাকি মানুষ দেখে নাই, ওদিকের মানুষ দেখে নাই?
হ্যাঁ, অভিযোগ এইখানে দিয়ে নেই, ওইখানে দিয়ে আইছি,
ওইভাবে ব্যবস্থা নেবো, এইভাবে বললে হবে না। তো
দিয়ে আসেন, আরও দিয়ে আসেন, হ্যাঁ আরও দিয়ে আসেন অভিযোগ।
ওইখানে দিয়ে আসছি আমি। আপনারা তো মিটার মিটার রিডিং এ নেন না।
তো ওই প্রিপেড মিটার লাগাই নেন, আরেকটা লাগাই নেন।
কেন লাগাই নিব? কেন?
যেহেতু রিডিং নিচ্ছি না, যেহেতু রিডিং নিচ্ছি না আমি, আমি যেহেতু রিডিং নিচ্ছি না, তাহলে ওটা লাগান, লাগাই নেন না, তাহলে তো এই ঝামেলা হয় না।
ওইটা বাতিল হবে, ওইটা বাতিল হবে, ওই চোদ্দ নম্বর মিটারটা বাতিল হবে। ওই মিটার কথা কম বলেন আপনি, যা মিটার রিডিং আছে তাই নিয়ে যাবেন।
প্রত্যেক মাসে যদি রিডিংটা নিয়ে যাওয়া হতো,
আপনি লিখে দেন, ধরেন বলেন, আপনি লিখে দেন, ধরেন
আমি লিখে দিব কেন? এক ইউনিটও যেন না থাকে,
এটা আমাদের দায়িত্ব না, এটা তো আপনাদের দায়িত্ব।
আপনি লিখে নেন, আপনি খাতার মধ্যে লিখে দেন, খাতাটা বের করে দিছি তো।
আপনি লিখে নেন, আমরা চেক করবো ঠিক আছে কিনা।
আপনি লিখে নেন।
আজকের ইউনিট কত আছে আব্বা দেখি, এক এক ইউনিটও জমা থাকবে না।
হ্যাঁ বলেন, বলেন, আপনি বলেন, এখন বলেন।
সাত হাজার আটশো আটানব্বই, আপনি সাত হাজার আটশো আটানব্বই লিখবেন, এক ইউনিটও থাকবে না। ইউনিট জমা করে করে এটা বিল দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই।
আটানব্বই সই করেন এখানে,
কোথায় লিখছেন?
কই যেখানে ইচ্ছে সেখানে করেন, লিখেন এখানে, এই যে এখানে লিখছি, এখানে সই করেন, এখানে, এইখানে সই করেন না আপনি।
লিখছেন কোথায় আমাকে ওইটা দেখান আগে। আপনি আমি সই কেন, আমাকে দেখান আগে আমার ইউনিটটা।
সাত হাজার আটশো আটানব্বই লিখছি, এটা কি, এটা কি, এটা কি?
সাত হাজার আটশো আটানব্বই, এটা নয় আর এটা আট।
হ্যাঁ জি,
আচ্ছা একটু একটু অপেক্ষা করুন, আপনি দু মিনিট অপেক্ষা করুন। আপনাদেরকে এভাবে না ধরলে আপনারা ঠিক হবেন না।
ওই আসে রিডিং মিটারে রাখে, কম করে নিয়ে যায়, আবার বিল যখন কাগজ আসে তখন কিন্তু বিল ঠিকই আসে।
হুম,
আপনারা এইরকমই করেন। আর অফিসে যদি যাই, এক কয় ওর কাছে যান, ওই কয় ওর কাছে যান, এরকম করে ওরা শয়তানি।
ওর কাছে ওর কাছে যান, ওর কাছে ওর কাছে যান। এটা কি কি শুরু করছেন?
বিলটা আসে ঠিকই, আর রিডিং নিয়ে যায় এরকম করে, একবারে অনেকগুলো করে বিল আসে কেন?
না, এটা যদি প্রত্যেক মাসে রিডিংটা নেওয়া হতো তাহলে এরকম আসতো না। আঙ্কেল একটু দেন, স্বচ্ছতা সবখানেই থাকা ভালো।
আপনি অফিসে যাই খাতার ছবি তোলেন।
তাহলে আমি সিগনেচার কেন করব?
না করিও না,
আপনি।
না আমি সিগনেচার তো করবো না, আপনি আমাকে আমার একটা ছবি তুলে।
করিও না।